প্রবাসীদের জন্য দারুণ এক সুখবর দিল নির্বাচন কমিশন। প্রবাসে বসবাসকারী bangladeshi নাগরিকদের জাতীয় পরিচয়পত্র নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি কার্যক্রম সহজ করতে এবং মাঠ পর্যায়ে সব অফিস থেকে বিড়ম্বনামুক্ত সেবা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে গত মে মাসে এনআইডি শাখা থেকে নতুন পরিপত্র জারি করা হয়। নন পরিপত্র অনুযায়ী bangladeshi বংশোদ্ভূত বিদেশি কোনো নাগরিকের এনআইডি পেতে দ্বৈত নাগরিকত্ব সনদ লাগবে না। প্রবাসী বাংলাদেশিদের এনআইডি নিবন্ধন ও ভোটার তালিকায় অন্তর্ভুক্তি সহজ করতে এবং মাঠ পর্যায়ে বিড়ম্বনামুক্ত সেবা দিতে পাঁচটি নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনাগুলো হল: ১. The citizenship act 1951, the Bangladesh citizenship order 1972-এর বিধান অনুসারে যেসব ব্যক্তি Bangladesh এর নাগরিক তাদের জাতীয় পরিচয় নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্ব সনদ দাখিলের প্রয়োজন নেই। এ আইনে ও আদেশ অনুযায়ী আবেদনকারীর পিতা বা মাতা অথবা দাদা দাদির bangladeshi নাগরিক হওয়ার সপক্ষে প্রমাণ হিসেবে তাদের জাতীয় পরিচয়পত্র বা bangladeshi পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স অথবা অনলাইন জন্ম সনদ বা অনলাইন মৃত্যু সনদ এবং সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, ইউনিয়ন পরিষদ থেকে ইস্যুকৃত নাগরিক সনদের কপি দাখিল করতে হবে। ২. কোনো bangladeshi প্রবাসী অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণের পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে ইস্যুকৃত দ্বৈত নাগরিকত্ব সনদ গ্রহণ করে থাকেন, তাহলে তাকেও জাতীয় পরিচয় প্রদান এবং ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে। ৩. Bangladesh এর কোনো নাগরিক যদি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করার শর্তে Bangladesh এর নাগরিকত্ব পরিত্যাগ করেন, উক্ত বিষয়টি উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে নির্বাচন কমিশনে ওই ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বাতিল করে ভোটার তালিকা থেকে তার নাম কর্তনের জন্য নির্দেশনা দিতে পারবে। ৪. প্রবাসী বাংলাদেশিদের দাখিলকৃত জাতীয় পরিচয় নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির আবেদনসমূহ প্রাপ্তির পর বায়োমেট্রিক তথ্য গ্রহণ সহ ৭ কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি এবং ২ কার্যদিবসের মধ্যে ডেটা আপলোড নিশ্চিত করতে হবে। ৫. প্রবাসে বসবাসকারী bangladeshi নাগরিকদের জাতীয় পরিচয় নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির ক্ষেত্রে Bangladesh এর সংবিধান, নাগরিকত্ব আইন, ভোটার তালিকা আইন, জাতীয় পরিচয় নিবন্ধন আইন এবং এ সংক্রান্ত সব বিধিবিধান যথাযথভাবে প্রতিপালন করতে হবে। The Bangladesh citizenship rules 1978-এর রুল ৪-এর বিধান অনুযায়ী বৈবাহিক সূত্রে Bangladesh এর নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকের ক্ষেত্রে জাতীয় পরিচয় নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য সুরক্ষা সেবা বিভাগ থেকে ইস্যুকৃত নাগরিক সনদ, বিবাহের প্রমাণপত্র ও স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে।